এত সুন্দর গাড়ি আর সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি কোথাও কোনো শোরুমে পারবেন না। 70 কিলোমিটার, 1 লিটার তেল ভরলে 70 কিলোমিটার মাইলেজ দেবে। আর যদি আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকে, আপনার সেই গাড়িটা দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন। পালসার 125, একদম 2 মাস বয়স, টিভিএস এর এনটর্ক, এটা হচ্ছে 2019 সালের গাড়ি আছে, 55,000 টাকা দাম।
Welcome welcome guys, চলে এসেছি হাবড়াতে। আজকে কিন্তু বাবা হবে, কারণ আজকে আছি স্বস্তিক বাইক সেন্টারে। কালেকশন দেখো, মানে এটা পুরোনো বাইকের শোরুম না নতুন বাইকের শোরুম আমি গুলিয়ে ফেলেছি, ঠিক আছে? যা গাড়ি দেখছি সব একদম শোরুম পিসের গাড়ি বন্ধুরা। দাম কি আছে, কত সালের গাড়ি জানতে চাও? দাদা সামনে রয়েছে বসে। দাদা নমস্কার, কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
একদম ভালো আছে। আর ফার্স্ট টাইম তোমার কাছে এসেছি, শোরুম পিস গাড়ি কালেকশন দেখতে পাচ্ছি তোমার কাছে রয়েছে, দাদাদেরকে তো দিয়ে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, চলে আসছি এখন আপনার গাড়ি দেখানোর জন্য। আপনার ভিডিও চালু করুন আপনার।
আচ্ছা, ফার্স্টে গাড়ি দেখবো, নাম অ্যাড্রেস সব পরে হবে, ফার্স্টে গাড়ি দেবো।
অবশ্যই।
এই গাড়িটা কি আছে দাদা?
এটা হচ্ছে royalenfield ক্লাসিক 350 গাড়ি আছে, 350 সিসি, 2022 সালের গাড়ি আছে, মাত্র 1,79,000 টাকা দাম আছে, একদম শোরুম কন্ডিশন।
হ্যাঁ, 1,79,000। দেখে না, একদম শোরুম পিস গাড়ি বন্ধুরা,
আপনার চ্যানেল থেকে যদি কোনো খরিদ্দার আসে, সেই ক্ষেত্রে আপনার আসলে পরে কিছু কনসেশন অবশ্যই হবে।
হয়ে যাবে।
হ্যাঁ,
তো এখন আপাতত 1,79,000 টাকা দাম রয়েছে। এর পাশেই রয়েছে royalenfield মেটেরিয়াল।
একদম মেচুয়ার, একদম কালার খুব খুব সুন্দর কালার, চকলেট কালার, দুটো ডবল এবিএস, গাড়িটার সুন্দর কন্ডিশন, গাড়ির কোনো কোথাও ভাঙা চুরো স্ক্র্যাচ বলতে কিচ্ছু নেই।
হ্যাঁ একদম।
এটার দাম আছে 2022 সালের গাড়ি, এটার দাম আছে 1,89,000 টাকা। হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনাদের চ্যানেল থেকে যদি কেউ এসে বলে, সেই ক্ষেত্রে বিশেষ ছাড় এবং বিশেষ অফার আছে।
1,89,000, এটাও আসার পরে ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা হ্যাঁ একদম,
এই অফারটা যত তাড়াতাড়ি আপনারা আসতে পারবেন তত তাড়াতাড়ি সংগ্রহ করতে পারবেন।
ডিসপ্লেতে নাম্বার রয়েছে, তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা দাদা, আসবে কি করে? আসার যদি একটু রাস্তাটা বলে দাও।
আপনার হচ্ছে শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নামতে হবে।
হ্যাঁ
হাবড়া স্টেশন থেকে হাবড়া হসপিটাল 2 মিনিটের রাস্তা।
একদম,
হাবড়া হসপিটালের পাশে SWASTIK BIKE CENTRE আমাদের প্রতিদিন খোলা, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আপনার আমাদের খোলা আছে। আমাদের ফাইন্যান্সের ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে। আর হচ্ছিল আপনার কাছে যদি পুরনো সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকে, সেটাও ব্যবস্থা, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জ হয়ে যাবে, এক্সচেঞ্জ হয়ে যাবে, বা কেউ যদি বিক্রি করতে চান সেটাও হয়ে যাবে একদম।
এক্সচেঞ্জ হবে সেটা অবশ্যই। আর যদি মনে করেন যে গাড়ি নেবো না, সেটাও হয়ে যাবে, যদি বিক্রি করে টাকাও নিতে পারবেন। আমরা গাড়ি কিনি এবং বেচি, দুটোই আমাদের শোরুমে পাবেন।
হ্যাঁ একদম।
এর পাশে আছে হচ্ছে ম্যাট ব্ল্যাক, 2020 সালে 21 সালের গাড়ি আছে এটা।
চলো নেক্সট। হ্যাঁ 2021-এ।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক। অনেক শোরুমে আপনি এই গাড়িটা পাবেন না।
হ্যাঁ
ম্যাট ব্ল্যাক হেভি কন্ডিশন গাড়ি এবং এ কোয়ালিটি, গাড়িতে কোনো স্ক্র্যাচ নেই, ভাঙা চুরো, এবং দুটো ডিশকে দেখাতে বলবো এবং দুটো টায়ারকে দেখাতে বলবো এবং গাড়ির ফুল কন্ডিশনটাকে দেখাতে বলবো আপনার ক্যামেরার মাধ্যমে। গাড়িটা দেখলে পরে বোঝা যাবে গাড়িটা কত কিলোমিটার চলছে। 12,914 কিলো মাত্র, অরিজিনাল কিলোমিটার চলা এবং কালারফুল কালারটা, টোটাল ট্যাঙ্কিটার কালারটা দেখাতে বলবো। এটার গাড়ির দাম 1,79,000 টাকা।
1,79,000। royalenfield classic 350 1,79,000 টাকা, ম্যাট ব্ল্যাক একদম।
আর এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছিল গ্লেজি না ম্যাট ব্ল্যাক।
হ্যাঁ,
তার পাশে আছে যে গ্লেজি ফুল ব্ল্যাক, এটা আছে 2016 সালের গাড়ি, মাত্র দাম আছে 1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ, 1,05,000 টাকা আপনি 350 350 ক্লাসিক গাড়ি পেয়ে যাবেন আমাদের শোরুমে আসলে পরে।
ওকে,
যত তাড়াতাড়ি আসবেন আপনি তত তাড়াতাড়ি আপনি ভালো কন্ডিশনে গাড়ি আপনি নিতে পারবেন।
একদম।
আর এই গাড়িটারও আপনার ফাইন্যান্স পেয়ে যাবেন, প্রতিটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স করা যাবে। আর সেই ক্ষেত্রে আপনার আইডি প্রুফ লাগবে হচ্ছিল bank account, I card, Aadhaar card, PAN card আর একটা ELECTRIC BILL. এই চারটি ডকুমেন্ট যদি নিয়ে আসতে পারেন আমাদের শোরুম থেকে, আপনি সামান্য কিছু ডিপোজিট বানিয়ে দিয়ে আপনি ফাইন্যান্সের মাধ্যমে গাড়ি সংগ্রহ করতে পারবেন।
ফাইন্যান্স এরিয়াটা কত দূর অব্দি আছে?
আপনার হচ্ছে মিনিমাম ধরুন 150 কিলোমিটারের ভিতর ফাইন্যান্স হয়ে যাবে, ফাইন্যান্স হবে।
150 কিলোমিটার মধ্যে ফাইন্যান্স হয়ে যাবে বন্ধুরা। এরপরে রয়েছে পালসার RS 200।
এরপরে আছে পালসার RS 200, এটা হচ্ছে 2023 সালের গাড়ি, একদম কারেন্ট গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি, দুটো টায়ার এবং দুটো এবিএস আছে, দুই ডিস আছে, ডবল ডিএস আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছিল একদম গেরে কালার গাড়ি আছে, হেভি সুন্দর গাড়ি। গাড়িটা টোটাল দেখাতে বলবো একদম ক্যামেরার মাধ্যমে। আপনি যদি যত তাড়াতাড়ি আসবেন আমাদের শোরুমে সামনাসামনি এসে দেখতে পারবেন এত সুন্দর গাড়ি। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি কোথাও কোনো শোরুমে পারবেন না। এরপরে আছে হচ্ছিল বাজাজ প্লাটিনা, একদম তেল মাইলেজের গাড়ি, 70 কিলোমিটার, 1 লিটার তেল ভরলে 70 কিলোমিটার মাইলেজ দেবে এবং সামনে ডিশ আছে।
প্লাটিনা। হ্যাঁ,
টোটাল গাড়িটাকে দেখাতে বলে এবং টায়ার নতুন, একদম দুটো টায়ারই নতুন, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, একদম কালারফুল গাড়ি আছে।
আচ্ছা,
আপনার দেখলে পরে পছন্দ হয়ে যাবে। আপনি যত তাড়াতাড়ি আমাদের শোরুমে আসতে পারবেন তত তাড়াতাড়ি আপনি গাড়ি সংগ্রহ করতে পারবেন।
দামটা কি রেখেছেন?
এটার দাম আছে মাত্র 52,000 টাকা। এই গাড়িটার দাম আছে মাত্র 52,000 টাকা।
52,000।
আপনি অবশ্যই আমাদের প্রতিটা গাড়ি ফাইন্যান্স হয়।
ফাইন্যান্সে চলে আসবে এটা একদম। আচ্ছা, নেক্সট রয়েছে।
এরপরে আছে হচ্ছিল ইয়াজদি গাড়ি, এটা আছে 2023 সালের গাড়ি আছে।
হ্যাঁ, দামটা কি আছে দাদা?
এটার দাম আছে 1,68,000 টাকা দাম আছে।
আচ্ছা,
এটা ইয়াজদি গাড়ি আছে, অনেক শোরুমে, সেকেন্ড হ্যান্ড শোরুমে আপনি এই গাড়িটা পাবেন না, একদম বুলেট প্রুফ গাড়ি আছে, ডবল ডিশ এবং ডবল এবিএস।
Honda SP 125।
এটা আছে লাল এবং গেরে কালার কম্বিনেশন আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, কোনো স্ক্র্যাচ নেই।
হ্যাঁ,
গাড়ির দাম আছে 79,000 টাকা, 2021 সালের গাড়ি আছে, 2021 সালের গাড়ি আছে। এরপরে আছে Pulsar, Pulsar RS 200,
RS 200। হ্যাঁ,
কালো এবং লাল দুটো কালারে কম্বিনেশন আছে, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে। 2021 সালের গাড়ি আছে, 2021 সালের গাড়ি আছে, 1,42,000 টাকা দাম। এরপরে আছে হচ্ছে RTR 2023 সালের গাড়ি আছে, এটার দাম আছে খালি 95,000 টাকা, একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, 2023 সালের গাড়ি আছে, ডবল ডিশ আছে এবং ডবল এবিএস আছে।
হ্যাঁ। আচ্ছা দাদা, তোমার কাছে কি হোম ডেলিভারি সুবিধা আছে?
অবশ্যই আমাদের কাছে, হ্যাঁ, আপনি গাড়ি এখান থেকে চয়েস করে যাবেন বা আপনার ক্যামেরার মাধ্যমে চয়েস করতে দামাদামি হবে, আপনার বাড়িতে আমরা গাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকি প্রতিটা গাড়ির ক্ষেত্রে।
হোম ডেলিভারি হয়ে যাবে? হ্যাঁ।
সেই ক্ষেত্রে আপনার কস্টিং কার্ড চার্জ দেওয়া লাগবে না, না ফ্রি ফ্রি কস্টিং চার্জ একদম।
আচ্ছা, লাগবে না, ফ্রি। চলো বন্ধুরা, হোম ডেলিভারি ফ্রি। চলো নেক্সট রয়েছে।
এরপরে আছে হচ্ছে 2020 সালের গাড়ি এসপি শাইন, এটা যে গেরে এবং কালো কালারের কম্বিনেশন আছে, মাত্র 72,000 টাকা দাম আছে।
হ্যাঁ, 72। বন্ধু,
এই গাড়িটার ক্ষেত্রে আপনি ফাইন্যান্স করতে পারবেন, এই গাড়িটার ক্ষেত্রে প্রতিটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স হয়। গাড়ি সুইটেবল গাড়ি এবং চয়েসেবল গাড়ি, গাড়ি নতুন নতুন কন্ডিশনের গাড়ি।
রোড কিং গাড়ি এটা।
এটা হচ্ছিল পালসার 125, একদম 2 মাস বয়স, 2 মাস বয়স, একদম শোরুম কন্ডিশন, একদম আপনাদের ক্যামেরাকে দেখাতে বলবো, এত সুন্দর গাড়ি আপনি অন্য কোনো সেকেন্ড হ্যান্ড শোরুমে পাবেন না, একদম গ্যারান্টি আছে।
তো এই গাড়িটার দামটা কি রেখেছেন দাদা? মাত্র 2 মাসের গাড়ি,
এটার দাম আছে মাত্র হচ্ছিল 92,000 টাকা মাত্র। হ্যাঁ, এটা দাম
92,000 টাকা দাম রয়েছে বন্ধুরা। আচ্ছা দাদা, তোমার এখানে তো সব গাড়ি দেখছি একদম নতুন ঝাঁক চকচকে, পেপারসটা কি আছে?
একদম নতুন কন্ডিশন, পেপার A1 paper. আর প্রতিটা গাড়ির ক্ষেত্রে 10 থেকে 15 দিনের ভিতর নাম ট্রান্সফার আমরা করতে বাধ্য থাকবো। আর আমরা কোনো গাড়ির ক্ষেত্রে যদি বাই চান্স যদি নাম ট্রান্সফার না করতে পেরেছে, আপনি গাড়ি ফেরত দিয়ে আপনার যে মূল্য অর্থ ফেরত নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ একদম, মানে নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হবে না,
নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না আমাদের শোরুম থেকে।
একদমই। Very good. আচ্ছা, নেক্সট রয়েছে কেটিএম duke.
এটা আছে কেটিএম duke, এটা আছে কেটিএম duke 2020 সালের 19 সালের গাড়ি আছে, মাত্র আপনার হচ্ছে 95,000 টাকা দাম, একদম মাত্র 95।
হ্যাঁ, 95।
ইয়ং ছেলেদের জন্য এই গাড়িটা একদম সুপার কোয়ালিটি। আপনি গাড়িটা শোরুমে এসে দেখে যান, আপনি গাড়ি দেখলে সামনাসামনি আপনার পছন্দ হয়ে যাবে। একদম শোরুম কন্ডিশন, কোনো ভাঙা চুরো স্ক্র্যাচ বলতে কিচ্ছু নেই। টোটাল গাড়িটাকে আপনার ক্যামেরাকে দেখাতে বলবো, এত সুন্দর গাড়ি অনেক শোরুমে পাবেন না।
একদমই। আচ্ছা, এরপরে আমরা দেখবো দিদিদের বৌদিদের জন্য আর দাদাদেরও জন্য স্কুটি রয়েছে। দাদা এটা কি আছে স্কুটি?
এটা আছে ইয়ামাহা কোম্পানি আছে, একদম লাল কালার, টকটকে লাল কালার, এত সুন্দর কালার।
হ্যাঁ,
2020 সালের গাড়ি, মাত্র 64,000 টাকা দাম, মাত্র 64,000 টাকা। এটা কিন্তু ডিশের ব্যবস্থা আছে, এটা ডিশ আছে, ভালো করে দেখানোর জন্য এটা স্কুটির ডিশ আছে, এটা অনেক স্কুটিতে পাবেন না।
আচ্ছা,
এত সুন্দর গাড়ি, একদম নতুন মডেলের গাড়ি আছে, 2020 সালের গাড়ি আছে, এটা দাম আছে মাত্র 64,000 টাকা।
64,000 টাকা। আসার পরে ডিসকাউন্ট হবে।
আর শোরুম অবশ্যই আপনাদের চ্যানেল থেকে যদি এসে
হ্যাঁ,
আসে যদি, সেই ক্ষেত্রে অবশ্যই ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট অবশ্যই হবে।
একদম। আচ্ছা, নেক্সট রয়েছে এখানে,
এরপরে আছে হচ্ছে ফ্যাসিনো, এটা হচ্ছে ফ্যাসিনো গাড়ি আছে, এটা হচ্ছে 2017 সালে গাড়ি আছে, মাত্র দাম আছে 45,000 টাকা দাম।
হ্যাঁ,
একদম তুতে কালার গাড়ি আছে এবং কালার কম্বিনেশন হেভি সুন্দর আছে। এত সুন্দর গাড়ি অনেক শোরুমে পাবেন না।
45,000 টাকা দাম রয়েছে। এটা কি ফাইন্যান্স হবে 17-এর গাড়ি?
অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা চলে এসেছি দাদার গোডাউনে। এখানে রয়েছে শুধুমাত্র স্কুটি, আপাতত চারখানে স্কুটি আছে, বাদ বাকি গাড়ি রেডি হচ্ছে, তোমরা পেয়ে যাবে। তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে ডিসপ্লেতে নাম্বার রয়েছে, ফোন করো আর চলে আসো স্বস্তিক একদম
বাইক সেন্টার, Habra hospital post office রোডের পাশে হাবড়াতে।
একদম।
এটা আছে যে গ্রাজিয়া গাড়ি আছে, এটা হচ্ছে 2021 সালের গাড়ি আছে, একদম কালার কম্বিনেশন গাড়ি, মেরুন কালার গাড়ি আছে, একদম নতুন কন্ডিশন, শোরুম কন্ডিশন, একদম শোরুম পিস।
হ্যাঁ, মানে শোরুম পিসই গাড়ি একদম পুরো,
এই গাড়িটার দাম আছে মাত্র 56,000 টাকা দাম আছে, মাত্র 56,000 টাকা দাম, ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইন্যান্স হয়ে যাবে বন্ধুরা, দেরি করো না।
আর এই পাশে আছে জুপিটার গাড়ি আছে, 2019 সালের গাড়ি আছে, মাত্র 55,000 টাকা দাম।
হ্যাঁ
স্কুটি কালেকশন, একদম শোরুম কন্ডিশন কালেকশন আছে। এরপরে আছে ইয়াম্মা, এটা হচ্ছে জেডার, ইয়াম্মা জেডার, এটা হচ্ছে 2021 সালের গাড়ি আছে, মাত্র 62,000 টাকা দাম।
হ্যাঁ, যেটা হ্যাঁ
এরপরে আছে এনটর্ক, টিভিএস এর এনটর্ক, এটা হচ্ছে 2019 সালের গাড়ি আছে, 55,000 টাকা দাম।
62 এনটর্ক 19-এর গাড়ি মাত্র 55,000 টাকা।
50 এনটর্ক।
আর সব গাড়ি কিন্তু ফাইন্যান্স হয়ে যাবে বন্ধুরা, চিন্তা করো না।
আমাদের প্রতিটা গাড়ি ফাইন্যান্স হয়ে যায়, প্রতিটা গাড়ি।
একদম
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছিল হাবড়া হসপিটাল পাশে SWASTIK BIKE CENTRE, Habra station থেকে 2 মিনিটের রাস্তা।
একদম।
আসতে হবে শিয়ালদা টু বনগাঁর ভিতরে হাবড়া স্টেশনে নেমে 2 মিনিটের রাস্তা, হাবড়া হসপিটালের পাশে। আর আমাদের প্রতিটা গাড়ি ফাইন্যান্সের ব্যবস্থা আছে এবং প্রতিদিন খোলা থাকে।
না, আজকে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।